আমি স্কুলে আন্তরিকতার সাথে আমার দায়িত্ব পালন করেছি, স্যারদের সহযোগিতা পেয়েছি, শ্রদ্ধেয় প্রধান শিক্ষক স্যারের সহযোগিতা পেয়েছি। যদিও কিছুদিন হয় আমাদের নতুন সহপ্রধান শিক্ষক এসেছেন, উনিও খুবই ভালো মনের অধিকারী, ভালো মানুষ, উনারও সহযোগিতা পেয়েছি। যারা আমার কথা এত গুণাগুণ আমার সম্বন্ধে কথা বললেন, গুণাগুণ করলেন আমার, কিন্তু আমি এতটুকু কিনা আমি জানতে পারি না। তবে আমার দায়িত্ব আমি যথাযথভাবে পালন করার চেষ্টা করেছি। হয়তো আমার অনেক ত্রুটি আছে, আর সব মানুষ তো আর পরিপূর্ণ হতে পারে না, দায়িত্ব পালন করতে পারে না পরিপূর্ণভাবে, কিছু ত্রুটি বিচ্যুতি থেকেই যায়, তাই না? তবে অনেক তোমাদের শাসন করেছি, যদি কারো খারাপ লেগে থাকে তোমরা আমাকে ক্ষমা করে দিও। আমার মনের অজান্তে অনেক সময় স্যারদের সাথে যেহেতু আমরা একটা পরিবারের মতো ছিলাম, অনেক কথা বলেছি, কটু কথা হয়তো কারো মনে যদি লেগে থাকে স্যাররাও যেন আমাকে ক্ষমা করে দেয়।
এটা ওটা সুন্দর কিনা ওটা এই যে 100।
তবে আমি স্যারদের কাছে অনেক ভালোবাসা পেয়েছি। আর আমার প্রধান শিক্ষক শ্রদ্ধেয় আনিস স্যার আমাকে যথেষ্ট শ্রদ্ধা করেন এবং ভালোবাসেন, এবং আমার সহকর্মী যারা আমার জুনিয়র, অনেক আমার সন্তান সমতুল্য টিচাররা আমাকে যথেষ্ট শ্রদ্ধা এবং ভালোবাসেন।
তোমার করে গেছে করা ভিডিও তোর ভিডিও রাখতো না তো তোর ছবি তোলা হতো দাদা।
কিন্তু আজকে আমি আর কথা বলতে পারছি না, এত খারাপ লাগছে কালকে থেকে, মনটা একেবারে ভারাক্রান্ত হয়ে আসছে। তবু আমি তোমাদের উদ্দেশ্যে বলবো যে এখন জানুয়ারি মাস, হয়তো কেউ ভাববে যে এখন স্কুলে যাওয়ার দরকার নেই, ঠান্ডা, ক্লাস শুরু হয়নি, কিন্তু তোমাদের এখন নতুন কারিকুলাম, তাই না?
না বাড়ি মারা মিললাম বাদ
বুঝতে অসুবিধা হবে তোমাদেরকে, তাই প্রতিদিন নিয়মিতভাবে স্কুলে আসতে হবে।
না ছাড়।
এবং স্যারদের সকল কথা অনুসরণ করতে হবে। স্যাররা যে কাজ দিবে প্রতিদিনের কাজ সেটা করতে হবে।
এই ফরিদ ভাই,
সেই কাজের মোতাবেক তোমাদের মূল্যায়ন হবে। এখন থেকে যদি তোমরা কঠোর পরিশ্রম না করো তাহলে ভবিষ্যতে উন্নতি করতে পারবে না। কারণ সবার জীবনে একটা লক্ষ্য থাকে, এই লক্ষ্য পৌঁছাতে হলে তোমাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে। এবং আমাদের স্কুলে অনেক ভালো ভালো ছাত্ররা ভালো ভালো পজিশনে আছে দেশে বিদেশে।
তিনটা বলতে বাবা,
তারা বৈলর রহমানিয়া উচ্চ বিদ্যালয়ের নাম রেখেছে।
কি বলতে পারবো আমি তো ঘুরে যাবো। Thank you, thank you.
আশা করি তোমরা এই সুনাম অর্জন করবে বৈলর রহমানীয়া উচ্চ বিদ্যালয় এবং তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ আমি কামনা করি। তবে সবশেষে বলবো, যত যাই করো শিক্ষকদের সম্মান করো। মা বাবার পরেই শিক্ষকদের স্থান।
হ্যাঁ,
তারা তোমাদের কাছে কিছুই চায় না, শুধু চায় শ্রদ্ধা, ভালোবাসা আর সম্মান। এইটুকু দিতে ভুলবা না। লেখাপড়া যাই করো না কেন, প্রকৃত মানুষ হও। এবং
ধর, তুই ক্যামেরা ধর।
আগামী দিনে তোমরাই স্মার্ট বাংলাদেশ গড়ে তুলবে, এটাই আমি আশা রাখি। আমার স্যারদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি এবং তারা দক্ষতার সাথে অর্থ বিদ্যালয়ের দায়িত্ব পালন করবে আশা রাখি। এবং সবাই সবাইকে সহযোগিতা করবে এবং প্রধান শিক্ষকেরকেও সহযোগিতা করবে তারা, এটা আশা রাখি। এবং সবাই সমন্বিতভাবে যথাযথভাবে যার যার দায়িত্ব পালন করবো আশা রাখি। এবং আজকে আমাকে অবসর নিতে হচ্ছে, এটি প্রকৃতির নিয়ম, একদিন সবাইকে নিতে হবে, একে একে সবাই চলে যাবে। কিন্তু অবসর নিলে সব স্মৃতি, সব কথা, সব ঘটনা মনে থাকবে, সেটা তো আর মুছে ফেলা যাবে না, তাই না? এই 34 বছরের জীবনের, কর্মজীবনের স্মৃতি। কাজেই তোমাদের আমি সুস্বাস্থ্য কামনা করি, তোমরা ভালো থাকো, ভালো বিদ্যালয়ের শৃঙ্খলা বজায় রাখো, বিদ্যালয়ের সুনাম অক্ষুণ্ণ রাখো। সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।